আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেশের পরিস্থিতি খারাপ হওয়ার কারণে কিন্তু আমাদের ফেসবুক পেজের রিচ একদম কিন্তু ডাউন হয়ে গিয়েছে। এখন কথা হচ্ছে এই ফেসবুক পেজের রিচ আমরা কিভাবে আবার ইনক্রিজ করব, আগের মতো করে ভিউ হবে, আগের মতো করে সবকিছু আবার নতুন করে উঠতে পারবে, সেটা কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে কিছু টিপস আপনাদেরকে দিব, যে টিপসগুলো অবলম্বন করলে হান্ড্রেড পার্সেন্ট হয়তো আপনার ফেসবুক পেজটা আগের মতোই গ্রো করতে পারে। সো অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। তো ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। So let's get started guys. Well প্রথমে আপনাকে আপনার ফেসবুক পেজটাকে ওপেন করবেন। অবশ্যই আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপটিকে ওপেন করতে হবে, ফেসবুক লাইটটা ওপেন করলে কিন্তু হবে না। এরপর হচ্ছে আমাদের এই প্রোফাইলে ক্লিক করে দেব। প্রোফাইলে ক্লিক করে দিলে এরকমভাবে চলে আসবে। আমরা এখান থেকে সি ড্যাশবোর্ডে ক্লিক করে দিব। সি ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পরে আপনারা যদি এখান থেকে সি ওয়ালে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন আমাদের রিচ কিন্তু একদম ডাউন, একদম কিন্তু ডাউনে রয়েছে। বর্তমানে সবারই কিন্তু একই অবস্থা, ইন্টারনেট না থাকার কারণে, ওয়াইফাই না থাকার কারণে কিন্তু আমাদের ফেসবুক পেজ একদম ডাউন হয়ে রয়েছে, আগের মতো কিন্তু গ্রো করতেছে না। সো এখন আপনার করণীয় কি? এখন আপনার করণীয় হচ্ছে আপনার ফেসবুক পেজটাকে সেট আপ করতে হবে। যে সেট আপগুলো এখন আপনাকে করতে হবে সেগুলো দেখাচ্ছি। প্রথমত হচ্ছে আপনাকে এখান থেকে সি ওয়ালে ক্লিক করবেন। এখান থেকে রয়েছে অনেকগুলো অপশন রয়েছে। এখান থেকে দেখতে পাচ্ছেন your reach increased, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পারবেন এখানে আপনার লাস্ট সাত দিনে কত রিচ হয়েছিল বা লাস্ট সাত দিনে বা লাস্ট আঠাশ দিনে কত রিচ হয়েছিল সেগুলা শো করবে। তারপর এখানে শো করবে হচ্ছে আপনাদের দেখতে পারতেছেন ট্রাই রিলস, এখান থেকে ক্লিক করবেন। এখান থেকে অবশ্যই আপনাকে রিলস ক্রিয়েট করতে হবে। প্রতিদিন এখানে এসে একটা করে রিল ক্রিয়েট করবেন। এই যে এখানে রিলসে ক্লিক করে অবশ্যই প্রতিদিন একটা করে রিল ক্রিয়েট করবেন এবং এখান থেকে এসে আপনাদের যে একটি করে রিল ভিডিও আপলোড করতে হবে। এখান থেকে আপনাদের এই যে ক্রিয়েট এ রিল এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাকে একটা রিল ভিডিও ক্রিয়েট করতে হবে। প্রতিদিন একটা করে রিল ভিডিও ক্রিয়েট করবেন। আপনার যদি ফেসবুক পেজটার মধ্যে আগে আপনি রিল ভিডিও ক্রিয়েট করতেন বা ভিডিও ছাড়তেন, ভিউ হচ্ছে না, তো এখানে এসে প্রতিদিন একটা করে রিল ভিডিও ক্রিয়েট করবেন। এখানে যে ডায়মন্ডগুলো রয়েছে লাস্ট সাত দিনের মধ্যে আমি কিন্তু প্রথম ডায়মন্ডটা কিন্তু আমি এখান থেকে পেয়ে গেছি। আপনাকে একটা, দুইটা, তিনটা, এই তিনটা ডায়মন্ড আপনাকে অর্জন করতে হবে এবং তারপরে কিন্তু আপনি এই লেভেলটা ক্রস করতে পারবেন। দেন আপনার ফেসবুক পেজটা আগের মতো গ্রো করবে, ঠিক আছে। এখানে কিন্তু আপনার রিল ভিডিও না ছাড়ার কারণে এবং আপনার রিচটা ইনক্রিজ হওয়ার না কারণে কিন্তু ডায়মন্ডগুলো এখানে ক্রস হয়ে রয়েছে। অবশ্যই আপনাকে ডায়মন্ডগুলোকে ইনক্রিজ করতে হবে লাস্ট সাত দিনের মধ্যে, তাহলে কিন্তু আপনার রিচটা আগের মতো হাই হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আরেক কিছু লেভেল রয়েছে, এখানে লেভেলে ক্লিক করবেন। লেভেলে ক্লিক করে এখান থেকে এই যে লেভেলগুলো রয়েছে এই লেভেলগুলো আপনাকে ক্লোজ করতে হবে। এখানে ক্লিক করবেন সে ওয়ালে, ওয়ালে ক্লিক করে এখান থেকে লার্ন মোডে ক্লিক করছি। লার্ন মোডে ক্লিক করে এখান থেকে যে সেট আপগুলো রয়েছে এই সেট আপগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। এজন্য অবশ্যই আপনাকে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে ডানে ক্লিক করবেন। দেন এখান থেকে আবারও ক্লিক করে এখানে আপনারা ডানে ক্লিক করতে পারেন। সো আমি এখান থেকে এখানে ক্লিক করতেছি, এন্টার ফেসবুকে চলে যেতে পারে। তো এখানে ক্লিক করে এটাকে কিন্তু টিক চিহ্ন চলে আসবে। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনারা এখানে ব্রেক অপশনে ক্লিক করবেন। আবার এখানে ক্লিক করে দিয়ে আপনাকে এটাকে কনফার্ম করতে হবে।
দেন দেখতেই পারবেন আপনার কিন্তু সবগুলো ডান হয়ে যাবে। এখান থেকে দেখতে পাচ্ছেন সবগুলো ডান। ওকে, আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার আমরা বেরিয়ে চলে আসলাম। এরপর হচ্ছে আবার যদি আমরা এখান থেকে লেভেল থ্রিতে যাই, দেখুন আমাদের সবগুলাই কিন্তু কমপ্লিট। এরপর যদি আমরা কন্টেন্টে ক্লিক করি, এখান থেকে একটা ভিডিও ছাড়তে হবে, যে ভিডিওটা আপনার ছাড়লে কিন্তু আপনার এটাও কিন্তু ফিল আপ হয়ে যাবে, তাহলে কিন্তু আপনার এটার মধ্যে টিক চিহ্ন চলে আসবে। ওকে, আপনার কিন্তু কাজ অলরেডি কমপ্লিট। সি ওয়ালে ক্লিক করে দিয়ে আবার এখান থেকে আপনারা এখানে ক্লিক করে দেবেন, যে উপরে অপশান রয়েছে এখানে সি ওয়ালে, এখানে থেকে সি ওয়ালে ক্লিক করে দিয়ে এখানে ক্রিয়েট রিলসে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার আরেকটা রিল ভিডিও ক্রিয়েট করতে বলবে, এখান থেকে আরেকটা রিল ভিডিও ক্রিয়েট করবেন, ঠিক আছে। এভাবে আপনাকে প্রতিনিয়ত একটা করে এভাবে ক্লিক করে করে একটা করে রিল ভিডিও ক্রিয়েট করে দিবেন, তাহলে কিন্তু আপনার সবগুলো ডান চলে আসবে। দেন আপনার ফেসবুক পেজটা আগের মতো গ্রো করবে, আগের মতন করে ভিউজ আসবে। যদি আপনারা এইগুলোকে ডান করতে পারেন, দেন আপনার কাজ কিন্তু অলরেডি কমপ্লিট। এখানে ক্লিক করে দিলে দেখতে পারবেন লেভেল ওয়ানে রয়েছেন, লেভেল টু এ যেতে পারবেন যদি আপনি এটাকে কমপ্লিট করতে পারেন। আশা করি বুঝতে পারছি। আপনাদের ফেসবুক পেজটা এখানে গুড লেখা রয়েছে, এখানে রিয়েলি গুড লেখা থাকবে, ভেরি গুড লেখা থাকবে, তাহলে কিন্তু বুঝতে পারবেন আপনার ফেসবুক পেজটা একটু একটু করে উঠতেছে, একটু একটু করে সেট আপ হচ্ছে, ঠিক আছে। একটা করে প্রতিদিন একটা করে নিয়মিত রিল ভিডিও আপনাকে আপলোড করতেই হবে, একটি করে রিল ভিডিও এবং একটি করে লং ভিডিও। লং ভিডিও হচ্ছে দুই মিনিটের, তিন মিনিটের, চার মিনিটের এবং শর্ট ভিডিও হচ্ছে ষাট সেকেন্ডের মধ্যে, মানে ষাট সেকেন্ডের ভিতরে অবশ্যই আপনাকে একটা করে আপলোড করতেই হবে। দেখবেন আপনার ফেসবুক পেজটা আগের মতো গ্রো করতেছে, আগের মতো কিন্তু ভিউ হইতেছে, ঠিক আছে। রিল ভিডিও ক্রিয়েট করার জন্য এখানে ক্লিক করবেন, দেন এখান থেকে রিলসে চলে যাবেন, এখান থেকে একটা রিল ভিডিও সিলেক্ট করবেন, এখান থেকে নেক্সটে ক্লিক করবেন, দেন এখান থেকে আপনাকে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে এই যে এখানে মোড়ে ক্লিক করবেন, এখান থেকে শেয়ার টু গ্রুপে এখানে ক্লিক করে আপনারা কোনো প্রকার গ্রুপে যদি শেয়ার করতে চান তাহলে এখানে ক্লিক করে সেই সমস্ত শেয়ারে গ্রুপে শেয়ার করতে পারেন। আপনারা চাইলে কিন্তু কোলাবরেশন করতে পারবেন, এখানে কোলাবরেশন করে দুটি পেজে ফেসবুক পেজে আপলোড করতে পারবেন। প্যান লিস্টে ক্লিক করে একটা প্যান লিস্টে আপনারা তৈরি করে নেবেন, এখান থেকে সেই প্যান লিস্টটাকে সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে এই যে এটাকে এনেবল করে দিবেন, এই যে এটা এটাকে এনেবল করে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনাদের এখানে ক্লিক করতে হবে, এখানে ক্লিক করে আপনারা কিছু বোর্ড লিখতে পারেন, এখান থেকে এখানে লিখতে পারেন না লিখতে পারেন, তবে এখান থেকে আপনাদের হ্যাশট্যাগুলো এভাবে ইউজ করতে হবে, শুধুমাত্র ফেভারিট রিলসটা ইউজ করবেন আর কোনো ইউজ করবেন না। প্রতিনিয়ত একটা ভিডিওতেই দেখবেন আপনার ফেসবুক পেজটা আস্তে আস্তে কিন্তু গ্রো করতেছে, ঠিক আছে। আমি জাস্ট কটা সিস্টেম দেখাচ্ছি, আমি ফেসবুক পেজে বেশি সময় দিতে পারি না এবং আমার ইউটিউব চ্যানেলে সময় দিই, সেই কারণে কিন্তু ফেসবুক পেজে আমার ভিডিও ছাড়া হয় না। আমার আগের ফেসবুক পেজটাতে কিন্তু অনেক ভিউ হতো, আপনারা অনেকেই দেখছেন হয়তো। এটা নতুন ফেসবুক পেজ, আগের ফেসবুক পেজটা মনিটাইজেশন না হওয়ার কারণে কিন্তু সেটাকে বিক্রি করে দিয়েছিলাম। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সো আজকের মতো আল্লাহ হাফিজ।